হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব tonkeeper account কিভাবে খুলবেন। tonkeeper account খুলতে জাস্ট দুই মিনিট সময় লাগে। যারা tonkeeper account খুলতে চান জাস্ট দুই মিনিট ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। এবং tonkeeper account কিন্তু অনেকের গুরুত্বপূর্ণ, কারণ tonkeeper আপনার থাকলে বিভিন্ন এয়ারড্রপ থেকে পেমেন্ট নিতে পারবেন এবং বিভিন্ন সাইট থেকে পেমেন্ট নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আর যারা বর্তমানে মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করতেছেন, বর্তমানে দুইটা সেরা মাইনিং প্রজেক্ট আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বিস্তারিত ভিডিও দিয়ে রাখবো, ওইটা দেখে কাজ করবেন। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, ভেরিফাই করবেন, এ টু জেড বিস্তারিত বুঝতে হলে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা tonkeeper অ্যাপটা নামানোর জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে চার্জ দিবেন tonkeeper, ঠিক আছে? tonkeeper লিখে চার্জ দিলে আপনাদের সামনে অ্যাপটা শো করবে। এখানে এই যে এটা হচ্ছে tonkeeper app. তো এই যে এখানে অ্যাপটা ওপেন করে নেবেন, ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পরে যে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনি ক্রিয়েট নিউ ওয়ালেট এটাতে একটা চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পর এখানে আপনি একটা চার ডিজিটের পিন কোড দিবেন, ঠিক আছে? পাসকোড, লগ ইন কোড আর কি, মানে লগ ইন পাসওয়ার্ড। এইখানে এটা দুইবার দিবেন, ঠিক আছে? দুইবার দেওয়ার পর এই যে এখানে নিচে এনেজেবল নোটিফিকেশন, এটাতে একটা চাপ দিবেন, অথবা চাইলে এটা এখান থেকে স্কিপ করে নিতে পারেন। এই যে দেখেন অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। অ্যাকাউন্ট খোলা কিন্তু জাস্ট এক মিনিটের ব্যাপার, কিন্তু এটা আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত রাখতে হবে। সুরক্ষিত রাখার জন্য সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এই যে এখানে দেখেন, এই যে ব্যাকআপ, ঠিক আছে? ব্যাকআপে ক্লিক করবেন। এই ব্যাকআপে ক্লিক করার পর এই যে এখানে দেখেন, এই যে ব্যাকআপে ক্লিক করার পরে এখানে ব্যাকআপ ম্যানুয়াল, ঠিক আছে? ব্যাকআপ ম্যানুয়াল একটা চাপ দিবেন। এই চাপ দেওয়ার পরে যে এখানে কন্টিনিউ, কন্টিনিউতে চাপ দেওয়ার পরে এখানে আবার মানে লগ ইন কোড দেওয়া, মানে লগ ইন পাসওয়ার্ড চাইবে, আপনি পাসওয়ার্ডটা দিবেন, ওই যে প্রথমে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন। তারপরে দেখেন অনেকগুলো এখানে কিওয়ার্ড শো করবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মেইন পাসকোড, ঠিক আছে? এটা আপনি একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তীতে মানে এটা আপনার দরকার পড়বে অন্য সময় যদি অ্যাকাউন্টে লগ ইন করতে চান, যদি আপনি অ্যাকাউন্ট হারায় ফেলেন অন্য মোবাইলে যদি লগ ইন করতে চান তাহলে এটা দরকার পড়বে আর কি। এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অন্য একটা ফোনে ছবি তুলে রাখবেন। তারপরে এই যে চেক ব্যাকআপ, এটাতে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর ওই যে স্ক্রিনশটটা নিয়েছিলেন ওইটার চার নাম্বারে কি ছিল, এর আগে চার নাম্বারে কি লেখা ছিল, ষোলো নাম্বারে কি লেখা ছিল এবং একুশ নাম্বারে কি লেখা ছিল, মানে এইগুলো আপনার এখানে লিখতে হবে। চার নাম্বারে যে লেখাটা ছিল এই লেখাটা এখানে লিখতে হবে, ষোলো নাম্বারে যে লেখাটা ছিল এটা লিখতে হবে। তো আমরা এটা লিখি, হ্যাঁ। তো আমাদের এটা পরবর্তীতে আবার পরিবর্তন হয়ে গেছিল। পরে আমরা দুই নাম্বারে যেটা ছিল ওইটা লিখছি, তিন নয় নাম্বারে যেটা ছিল, দশ নাম্বারে যেটা ছিল এটা লিখছি। আপনাদের এখানে যেটা আসবে ওইটা লিখবেন, ঠিক আছে? তারপরে এই যে ডানে ক্লিক করবেন। আমি যেটা বলতে চাচ্ছি এটা কি বুঝতে পারছেন কিনা, মানে স্ক্রিনশটটা নিচ্ছিলেন যে এই স্ক্রিনশটের মধ্যে দুই নাম্বারে যে লেখাটা ছিল, ঠিক আছে, ওইটা এখানে লিখবেন। পরে নয় নাম্বারে যেটা ছিল আপনাদের বা আপনাদের ওইখানে যেটা থাকবে আপনারা ওইটা লিখবেন আর কি, এবং দশ নাম্বারে যেটা ছিল ওইটা লিখবেন।
তারপরে এই যে ডানে ক্লিক করবেন, এই যে ডানে ক্লিক করলে কিন্তু এটা পুরোপুরি ভেরিফাই হয়ে গেছে। এখন আর কোনো সমস্যা হবে না। যদি আপনার ফোন হারায় যায়, পরবর্তীতে ওই যে যে লগ ইন কোড আছে, ওই যে স্ক্রিনশটটা নিয়েছিলেন যেটা, ওইটা দিয়ে আপনি যে কোনো ওয়েতে আবার লগ ইন করতে পারবেন। তো মোটামুটি এই যে দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা এবং ভেরিফাই করা হয়ে গেছে। এখন আপনি যদি এখান থেকে ডলারটা সেন্ড করতে চান, সেন্ডে ক্লিক করবেন, রিসিভ করতে চাইলে এখান থেকে রিসিভ অ্যাড্রেস দিবেন। তো আশা করছি বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে জয়েন হয়ে আমাকে মেসেজ দিতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন আসতেছেন অবশ্যই ইনকাম রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ পাশে থাকবেন। সো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।